আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব M S_Word দুই হাজার ষোলো এর ইনসার্ট ট্যাবের যে ইলাস্ট্রেশন কমান্ড গ্রুপ আছে, এই কমান্ড গ্রুপের আন্ডারে যে কমান্ডগুলো আছে এগুলো আমরা আজকে দেখব। তো প্রথমে আছে আমাদের পিকচার্স। পিকচার্স আমি যদি আমি আগে মাউস পয়েন্টার এখানে ক্লিক করব, ঠিক আছে? আমি যেহেতু এখানে একটা পিকচার চাচ্ছি, ক্লিক করার সঙ্গে সঙ্গে বলতেছে যে কোথায় আছে সেই পিকচারটা খুঁজে আনো। তো আমি ডেস্কটপে ক্লিক করব, ডেস্কটপে ক্লিক করলাম। সাপোজ আমি এই মাছটায় যাচ্ছি, ওকে, মাছের উপর ক্লিক করলাম, অর্থাৎ পিকচার উপর ক্লিক করে ইনসার্ট, দেখেন মাছটা এসে হাজির। এখন আমরা যে কাজটা করতে পারি, দেখেন এই কোণা ধরে এটাকে বড় করতে পারি, ঠিক আছে? ইচ্ছা মতো বড় করতে পারি, বড় করতে পারি। আবার এইখানে ধরে এইখানে ধরে এটাকে আমরা ঘোরাতেও পারি, ইচ্ছা মতো কী করতে পারি, ঘোরাতেও পারি। তাহলে এই গেল বড় করা এবং এবং ছোট করতে পারি আমরা, ঠিক আছে? বড় করতে পারি, ছোট করতে পারি। আচ্ছা, যাই হোক, এখন আমরা দেখতে পাচ্ছি আমি এখানে ক্লিক করলাম, এই যে এ পাশে দেখেন এখানে ওই ট্যাবটা কিন্তু নেই। আমি পিকচার পরে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে একটা ট্যাব আসবে, দেখেন এই যে ফরম্যাট ট্যাব, ফরম্যাট ট্যাবে ক্লিক করলাম, তাহলে এখানে কি কি আসলো, অনেকগুলো আইটেম আসলো, এগুলো সব আমরা এখন দেখব। প্রথমে কি আছে, রিমুভ ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ পিকচারে কি কি রিমুভ করতে হবে, ব্যাকগ্রাউন্ড। আমি ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা আমাকে সিলেক্ট করতে হবে। হ্যাঁ, সিলেক্ট করলাম, ওকে, কিপ চেঞ্জ। এই যে এই পিকচারটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল, ঠিক আছে? আমার আরেকবার দেখবো এটা, ঠিক আছে? আমি এখানে ক্লিক করে আমি পিকচারটা আবার আনবো, এই যে এখানে ক্লিক করে ইনসার্ট করলাম। এখন আমরা এই পিকচারে ব্যাকগ্রাউন্ড আছে, মানে মাছ ছাড়া কিছু থাকবে না, তাহলে রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। ক্লিক করে এই যে আমরা আগে এই পিকচারের এই যে যেহেতু মাছের সম্পূর্ণ অংশ আসে নাই, এই জন্য সম্পূর্ণ অংশ সিলেক্ট করে দিলাম, ঠিক আছে? এবার আমরা কি করব, কিপ চেঞ্জ। কিপ চেঞ্জ করলে কি হবে, মাছের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে, মাছ থেকে যাবে এবং কি হবে, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? তো এই হলো ব্যাকগ্রাউন্ড রিমুভ। তারপর আছে কারেকশন। আচ্ছা, এটা আমরা আগের অবস্থায় ফিরিয়ে আনি, কন্ট্রোল জেড দিই, আমরা আগের অবস্থায় ফিরিয়ে আনলাম। আচ্ছা, কন্ট্রোল জেড। আচ্ছা, তারপরে কি আছে, ফরওয়ার্ডে ক্লিক করলাম, এই যে কারেকশনস, এখানে ক্লিক করলে আমরা অনেকগুলো আইটেম দেখতে পাবো। এই মাছটারই আমি চাচ্ছি এইটা, তাহলে দেখেন মাছের আলো কিন্তু বেড়ে গেল, অর্থাৎ ব্রাইটনেস বেড়ে গেল। আমি এটাতে ক্লিক করলাম, দেখেন আরও উজ্জ্বলতা বেড়ে গেল। তো যাই হোক, আমরা এইভাবে অনেকগুলো কি করতে পারি, পিকচার থেকে যে কোনো একটা পিকচার নিতে পারি যেটা আমার কাছে পারফেক্ট মনে হবে। তারপর কি আছে, Picture কারেকশন অপশন, অপশনে ক্লিক করলাম, এই যে এই এই ডান পাশে আমাদের অনেকগুলো অপশন চলে আসছে। এটাতে ক্লিক করে আমার শার্পনেস দেখেন, মাথাতে খেয়াল করেন এটাকে বৃদ্ধি করলে শার্পনেসটা কি হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। তারপর ব্রাইটনেস আমরা বাড়াইতে পারি, এই যে উজ্জ্বলতা বাড়াইতে পারি, কমাইতে পারি। এইভাবে আমরা ইচ্ছা মতো আমি প্রিসেট করে দিলাম, আমরা বাড়াইতে পারি, কমাইতে পারি। তারপর আছে কালার, কালারে ক্লিক করলাম, দেখেন কত প্রকার কালার চলে আসছে, দেখছেন। আপনি ইচ্ছা মতন একটা কালার এখানে চয়েস করতে পারেন। দেখেন পিকচারের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, মজার বিষয়। মোর ভ্যারিয়েশন, মোর ভ্যারিয়েশন মানে এখানে আরও অনেক কালার আছে যেটা আপনি চাচ্ছেন এখানে পাবেন। সেট ট্রান্সপারেন্ট কালার, এইভাবে আমরা কালারগুলো কী করতে পারি। তার Picture কালার অপশন, এখানে অনেক কালার অপশন আছে, এই যে বললাম না শার্পনেস, ব্রাইটনেস, কন্ট্রাস্ট সব কিছু আমি রিসেট করে দিলাম সব কিছু, দিয়ে আগের অবস্থায় ফিরে গেলাম। এভাবে আপনারা চেঞ্জ করতে পারবেন। তারপর হচ্ছে আর্ট আর্টিস্টিক ইফেক্ট, দেখি আর্টিস্টিক ইফেক্টে কী আছে। ওরে বাপরে বাপ, অন্যরকম। অরিজিনাল পিকচারটা কিন্তু আমার হারায় যাচ্ছে, বুঝতে পারছেন? এই যে অরিজিনাল পিকচারটা আমার হারায় যাচ্ছে, তো এটা আর পছন্দ হচ্ছে না। আরও ইফেক্ট আছে আমরা এই যে বাপরে শ্যাডো, শ্যাডো ইফেক্ট ক্লিক করলাম, এখানে ক্লিক করে আমি এইটা দেব, দিয়ে কাল শ্যাডো কালার দেব রেড, যাতে বুঝতে পারি। এই যে বাম পাশে দেখেন শ্যাডো হয়ে গেছে। ট্রান্সপারেন্সি ব্লার করে দেবো, একটু অ্যাঙ্গেল করে দেবো। ওরে মারে মা, অনেক কিছু চেঞ্জ দেখছেন, অনেক কিছু চেঞ্জ। এইভাবে চেঞ্জ করবেন আপনারা, ঠিক আছে? আমি এটা চাচ্ছি না, নো চেঞ্জ চাচ্ছি। আচ্ছা, তারপরে আসছে কম্প্রেস Picture. কম্প্রেস হচ্ছে পিকচারটাকে একটু সাইজে আনা, ঠিক আছে? আমি ক্লিক করলাম, apply only to this picture, okay.
তাহলে এই পিকচারটা আমার কি হয়ে গেল, কম্প্রেস, মানে আকারে সাইজে একটু ছোট হয়ে গেল। আমরা কম্প্রেস করতে চাইলে এইভাবে আমরা কম্প্রেস করতে পারবো, ঠিক আছে। এখানে আমাদের এইচডি মোড নেই, আমরা ওটা চাচ্ছি না। ইউজ ডকুমেন্ট রেজুলেশন, ডকুমেন্টের যে রেজুলেশন সে রেজুলেশন থাকবে। চেঞ্জ Picture, আমার এই পিকচারটা পছন্দ হয় নাই, চেঞ্জ করব। আর একবার ট্রাই করি, চেঞ্জ Picture. এটা হচ্ছে ইন্টারনেট লাইন থেকে, এটা হচ্ছে ওয়ার্ক অফলাইন, মানে নিজস্ব পিসি থেকে। আমার পিসিতে আমি এটা চাচ্ছি, এই যে পিকচারটা চেঞ্জ হয়ে গেল, বুঝতে পারছেন। তারপর হচ্ছে প্রিসেট, রিসেট Picture. রিসেট মানে কি, আমি এর যত ডিজাইন করলাম, এই যে দেখাচ্ছে আপনাদের, আমি এটা কালো করে দিই, কালো করে দিলাম, কালারটা সাদা করে দিলাম, এখানে আবার আর একটা করে দিলাম। এই যে এখন আমি রিসেট করবো। দেখেন রিসেট করলে কী হবে, যত ডিজাইন করবো সব ডিজাইন একবার বাদ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখেন Picture স্টাইল, এখানে ক্লিক করব, অনেকগুলো স্টাইল আছে আমাদের এখানে। এটা ডিম্বাকার, চারকোনা, বিভিন্ন ইফেক্টে চলে আসবে। দেখেন মজার একটা ইফেক্ট দিয়ে দিই, ভালো লাগবে। নিচে রিফ্লেক্স, এটা বাঁকা, এটাই থাক, ভালো লাগছে। তারপর আছে Picture বর্ডার, পিকচারের বাইরে একটা এরিয়া আছে বর্ডার এলাকাতে আমরা রং করবো, ঠিক আছে। ক্লিক করে আমি কি রং দেব, কি রং দেওয়া যায়, ব্ল্যাক রং দেব, ব্ল্যাক রঙের, এবং বর্ডার এই যে এই যে মোটা, কেমন মোটা এই দেখেন, এটা হচ্ছে মোটা সাইজ করে দিলাম। যদি আপনি চিকন করতে চান তাহলে এখানে দেবেন, দেখেন চিকন হয়ে যাবে, দেখেন মোটা হচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে। তাহলে মনে করেন আমি ড্যাশ দেবো, এই যে ড্যাশ দেবো, ড্যাশ দিয়ে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলাম, দেখেন ড্যাশ ড্যাশ হয়ে যাবে। ড্যাশ ড্যাশ বুঝতে পারছি না আমরা আসলে কেমন হলো। এটা দিলাম, এটা একটু মোটা করে দিই। এক second, picture effect, picture border, আমি এখান থেকে নর্মালি যাব, একটা সিলেক্ট করে আছে, এটা সিলেক্ট করলাম। এবার আমি বর্ডার দেবো ড্যাশ, ড্যাশ দিলাম বর্ডার, বর্ডারটাকে একটু মোটা করে দেখি, হ্যাঁ এই যে আসছে। অনেক সময় আপনি যে স্টাইলটা দেবেন এই স্টাইলটা অনেক সময় Picture স্টাইলের সাথে ম্যাচিং নাও হতে পারে, যেন শো করবে না। সেক্ষেত্রে আপনি Picture স্টাইল চেঞ্জ করলে পরে আপনি পেয়ে যাবেন। আমি এই যে ডট দেবো, এই যে ডট হয়ে গেল, ঠিক আছে। এটা কালারও দিতে পারি আমরা, কালার দিতে পারি, কালার কোনটা দেবো, এটা থাক। তারপরে নো আউটলাইন, এদের ক্লিক করলে কি হবে, কোনো আউটলাইন থাকবে না, হারাই যাবে। মোর কালার মানে এখানে আরও আছে আউটলাইন, মোর টুল আছে, এখানে আমরা আরও ভাবে দিতে পারি, ওদিকে আমরা যাচ্ছি না। তারপর আছে Picture ইফেক্ট, প্রথমে আছে প্রিসেট, দেখেন চেঞ্জ হয়ে গেল, দেখতে পাচ্ছেন আমার পিকচারের স্টাইলটাই কি হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল। তারপরে শ্যাডো দেব, শ্যাডো মানে ছায়া পড়বে পিকচারের, পিকচারে ছায়া পড়বে। আমি এইটা দিলাম, একটু হালকা ছায়া পড়ছে নিচে। তারপরে রিফ্লেক্স, প্রতিফলন হবে নিচের দিকে, এই যে প্রতিফলন হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা ফুল ফুল প্রতিবিম্ব। তারপর গ্লো দিব আমরা, গ্লো দিব, কি কালার দেওয়া যায়, একটা দিয়ে দিলাম। তারপর এইভাবে আপনারা দিতে পারেন, ঠিক আছে। এইভাবে আপনারা সব কিছুই চেঞ্জ করে দেবেন। হ্যাঁ, দেখি থ্রি ডি কী কী আছে, সব কিছু ভালো লাগে না, না আগেরটাই ভালো, আগেরটাই থাক। আচ্ছা, এইগুলো আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। এখন পজিশন, পজিশনটা কি, পজিশনের জন্য আমি আমি আরেকটা Picture আনি। আচ্ছা, এটাকে আমি রিসেট করে দিই, প্রিসেট করে দিই, রিসেট, রিসেট পিকচারে ক্লিক করে দেবো, রিসেট করে দিলাম। পজিশন আমি ক্লিক করলাম, দেখেন নয়টা পজিশন আসলো। আমি যদি সেন্টারে চাই, দেখেন পিকচারটা সেন্টারে চলে গেল, পিকচারটা সেন্টারে চলে গেল, ঠিক আছে। এবারে যাচ্ছে পিকচারটা কোথায় থাকবে, উপরে থাকবে, এই যে টপে থাকবে। আপনি ইচ্ছা মতো নড়াতেও পারেন, ঠিক আছে। তো নড়ানোর একটা মজার বিষয় হচ্ছে, যেমন এইটা আপনি নাড়াইতে পারবেন না, এই পিকচারটা আপনি নাড়াইতে পারবেন না, দেখেন কোনোভাবেই কিন্তু আপনি নাড়াইতে পারবেন না, বাট এটা কিন্তু পারবেন। কেন পারবেন জানেন? প্রথমে পজিশন ঠিক করতে হবে, নাড়ার জন্য ক্লিক করে পজিশনে ক্লিক করে আমি যে বটম দিয়ে দিলাম, এইবার আপনি নাড়াইতে পারবেন। মজার বিষয় হচ্ছে এটাই, অর্থাৎ পজিশন না দেওয়া পর্যন্ত আপনি পিকচারকে কোনোভাবে ইচ্ছা মতো জায়গায় আপনি ট্রান্সফার করতে পারবেন না, ঠিক আছে। যেমন এই যে এইটা, এটা হচ্ছে না, পাচ্ছি না, ঠিক এরকমভাবে আমরা কী করবো, আগে পজিশন দিয়ে দেবো। এবার হচ্ছে কোথায় গেল পিকচারটা, এই যে, আচ্ছা এবার হচ্ছে র্যাপ টেক্সট। আমি কিছু লিখি এখানে, আমি জাস্ট একটা করে লিখবো আপনাদের বোঝানোর স্বার্থে।
আমরা একটা জিনিস বুঝতে পারছি এখানে যে লেখাটা, পিকচারটা যেখানে আছে তার বামে ডানে কোনো লেখা নেই। তো এটা আমরা চেঞ্জ করব। এখানে ক্লিক করে যদি আমি ইন লাইন উইথ টেক্সট, এই যে ইন লাইন উইথ টেক্সট কথাটার অর্থ হচ্ছে, এটা উপরে উঠে গেল কেন, একই সাথে লেখা এবং লাইন থাকবে, ঠিক আছে, এরকম একটা বিষয়। তারপরে আমরা যাচ্ছি স্কোয়ার। স্কোয়ার মানে হচ্ছে টাইট। এটা একটু সমস্যা হচ্ছে, ওকে। তো আমি ক্লিক করলাম পিকচারের উপর, ফরম্যাটে গেলাম, এই যে র্যাপ টেক্সটে গিয়ে স্কোয়ার, স্কোয়ার ক্লিক করলাম। দেখেন স্কোয়ার ক্লিক করার সঙ্গে সঙ্গে কি হচ্ছে, লেখার দুই পাশে, ছবির দুই পাশে লেখা চলে আসছে। আমি পিকচারকে নাড়াতে দেখেন অটোমেটিক্যালি চলে আসছে, কিন্তু এস এস এর মাঝখানে আসছে না। এই জন্যে যে কারণ এই পুরো লাইনটাই একটা ওয়ার্ড, এই জন্য আসছে না, ঠিক আছে। কিন্তু যদি আমরা আমরা এইভাবে লিখি, যদি আমরা ওয়ার্ড হিসেবে লিখি, তাহলে দেখব যে আমাদের কি ওয়ার্ডগুলো কি এইভাবে সরে যাচ্ছে। এটা হচ্ছে কি স্কোয়ার, স্কোয়ার যদি টাইট করে আরেকটু ভিড়ে আসবে লেখাগুলো, আরেকটু ভিড়ে আসবে ইয়ার কাছে। তারপর হচ্ছে top and bottom, top and bottom উপরে নিচে লেখা থাকবে। বিহাইন্ড টেক্সট মানে ছবিটা কি টেক্সটের নিচে চলে যাবে। দেখেন ছবিটা কোথায় চলে গেল, টেক্সটের নিচে। তারপর ইন ফ্রন্ট অফ টেক্সট, দেখেন টেক্সটটা উপরে, লেখাটা কোথায়, নিচে। এটা হচ্ছে ইন ফ্রন্ট অফ টেক্সট, টেক্সটের সামনে। তারপর হচ্ছে এডিট র্যাপ পয়েন্টস, আমরা পয়েন্টসগুলো এডিট করতে পারি এইভাবে ডানে বামে এইভাবে সরাই দিতে পারি, আরও বৃদ্ধি করতে করে দিতে পারি জায়গা, ঠিক আছে, এইভাবে বাড়িয়ে নিতে পারি, ঠিক আছে। ওটা কন্ট্রোল জেড দিয়েছি, এটা আমার প্রয়োজন নেই এখন। আচ্ছা, তারপরে কি আছে, মুভ উইথ টেক্সট, মানে টেক্সটের সাথে কি হবে, এটা পরিবর্তন হবে, ঠিক আছে। এই হলো র্যাপ টেক্সট।
তারপরে কি আছে? ব্রিং ফরওয়ার্ড, সেন্ড ব্যাকওয়ার্ড। তাহলে তাহলে আমরা কি করবো, আর একটা Picture নেব, এটাকে আমরা পজিশন সেট করে দেবো বটম। এই যে দুইটা Picture হয়ে গেল আমার আমার কাছে, ঠিক আছে। এখন মাছটা আছে উপরে, ঠিক আছে, আর এটা আছে নিচে। এখন আমরা চাচ্ছি যে এইটাই থাকবে উপরে, মাছ থাকবে নিচে, তাহলে ব্রিং ফরওয়ার্ড, এই যে চলে আসলো, আমার এই ছবিটা উপরে চলে আসলো। যদি আমি এইটাকে উপরে চাই তো এটাতে সিলেক্ট করে, সরি এই যে উপরে সিলেক্ট করে যে উপরে দিয়ে দেবো, এই যে, ঠিক আছে। এভাবে আমরা একাধিক ছবির মধ্যে উপর নিচে আমরা এইভাবে আনতে পারি। ব্যাকওয়ার্ড মানে পিছনে দেয় একইভাবে। আচ্ছা, তারপরে কি আছে? অ্যালাইগ। অ্যালাইগ মানে কি? সাজানো। কোথায় সাজাবো আমি? লেফট, সেন্টার, টপ, এইভাবে সাজাতে পারি। তারপরে মজার একটা সেটিং হচ্ছে গ্রুপ। আমরা এটা দুইটা Picture, আমি চাচ্ছি দুইটা Picture একসঙ্গে থাকবে, ঠিক আছে। তাহলে কন্ট্রোল চেপে ধরে দুই পিকচারকে আমরা সিলেক্ট করবো, করে আমরা গ্রুপ করতে পারি। যেহেতু Picture একটা গ্রুপ হয় না আমরা জানি, ঠিক আছে, Picture গ্রুপ হয় না, এই জন্য হবে না, শেপটা গ্রুপ হবে। আচ্ছা, রোটেট করতে পারি, রোটেট মানে ঘোরানো, এই যে আমরা ঘোরাই ঘোরাইতে পারি, ঠিক আছে। এবার হচ্ছে ক্রপ, আমরা ক্রপ দেখবো, আমরা নতুন একটা Picture আনবো, তারপরে ক্রপ করবো। ইনসার্টে ক্লিক করে Picture কোনটা নিব, আচ্ছা এটা নিয়ে নিই। এখন মাছটাকে আমি ক্রপ করবো, ঠিক আছে। আমি আপনাদের দেখাই, এটা অনেক বড় একটা Picture, ক্রপ করবো। এই যে ক্রপটা ক্লিক করে এই যে শুধু এইটুকু চাচ্ছি, বাস ক্রপে ক্লিক করেন হয়ে যাবে, ঠিক আছে। আমি চাচ্ছি, খেয়াল করেন, আমি ক্লিক করলাম, করে ক্রপে ক্লিক করলাম, দেখেন অনেকগুলো দাগ চলে আসলো মোটা মোটা। আমি এটা চেপে ধরে সরাই দেবো, তাহলে যেটুকু জায়গা জুড়ে থাকবে ওইটুকু বাদে বাদ বাকি সব হারাই যাবে। এই যে ক্রপে ক্লিক করলাম, দেখেন হারাই গেল। এবার হচ্ছে Picture হাইট বাড়াবো, এই যে উপরেরটা হাইট, এই যে বাড়াই দিচ্ছে হাইট ওয়েট, দেখেন দুটো বেড়ে যাচ্ছে। এইভাবে আমরা বাড়াইতেও পারি, কমাইতেও পারি। ওকে, আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।